প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কার পাশে বসে রয়েছি। তমলুকের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পাশে বসে রয়েছেন। অনেকদিন হলো বিচারপতির পদ থেকে সরে এসে পলিটিক্সে জয়েন, তারপর প্রার্থী হওয়া, তারপর প্রচার, আগামীকাল ভোট।
হুম হুম।
মাঝখানটা কেমন গেল ধকলটা? অনেকদিন পর দেখা হচ্ছে।
ধকলটা, হ্যাঁ, ধকলটা গেল, কিন্তু ধকলটা আমি সহ্য করেও নিলাম। আমি অনেকেই ভেবেছিল যে আমি খুবই অসুস্থ হয়ে পড়ব, অনেক খুবই তথাকথিত শুভাকাঙ্ক্ষী, তিনি তো একেবারে মানে এখানে পার্টির, তিনি তো একেবারে ঘোষণা করিয়ে দিয়েছিলেন যে 7 দিনের বেশি টিকবে না, মরেই যাবে। ঠিক আছে, তো শত্রুর মুখে ছাই দিয়ে আমি এখনো পর্যন্ত টিকে আছি।
পলিটিক্যালি এখন কে মারা যাবে সেটা এখন অপেক্ষা আর কি।
হ্যাঁ, পলিটিক্যালি কে মারা যাবে তার অপেক্ষা।
তো কেমন বুঝছেন হাওয়া, কেমন বুঝছেন?
হাওয়া দেখুন, মাঠে ঘাটে ঘুরে আমি যা বুঝেছি সে হাওয়া সম্পূর্ণ বিজেপির ফেভারে এবং তৃণমূলকে মানুষ রিজেক্ট করছে। এবং আমার তো মনে হয়েছে যে হাওয়া শুধু এখানকার না, আরও অন্যান্য আশেপাশের কেন্দ্রেও হাওয়া হচ্ছে সম্পূর্ণ তৃণমূল ওই জোচ্চোরগুলোর বিরুদ্ধে। মানুষ বুঝে গেছে যে তৃণমূল ক্রমাগত মিথ্যে কথা বলে, ভাঁওতা দেয় এবং জোচ্চোর। তো সেই জন্যে আমার মনে হয় এখানে তৃণমূল বিশেষ সুবিধা করতে পারবে না। আর এখানে একটা সিগনিফিকেন্ট ব্যাপার, সেটা হচ্ছে যে সিপিএম তৃণমূলের চেয়ে বড় মিছিল করেছে। এবং সিপিএম এর যে প্রচার সেটা কিন্তু তৃণমূলের চেয়ে অনেক বেশি চোখে পড়ার মতো।
তা লড়াইটা কি তৃণমূলের থেকে সিপিএমের সঙ্গে বেশি হবে মনে হচ্ছে?
মনে হচ্ছে শেষ পর্যন্ত তাই হয়ে যাবে, শেষ পর্যন্ত তাই হয়ে যেতে পারে।
আর এই যে জোচ্চুরির কথা বলছেন, জোচ্চুরির কিছু খবর এখন পাচ্ছেন নাকি, যে জোর জবরদস্তি করা বা আইপ্যাকের লোক ঢুকে থাকা
হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে একেবারে পাচ্ছি। সকাল থেকেই শুরু হয়েছে। আইপ্যাকের লোক ঢুকে একটা জায়গায় বসে আছে, সেটাকে আমি এখনই সিআরপিএফ কে বলেছি তল্লাশি করে এটা বার করতে তাদেরকে। আমি একেবারে যে কোথায় ঢুকে বসে আছে সে স্পেসিফিক খবরও আমার কাছে আছে, সেই জায়গার নাম দিয়ে দিয়েছি, হয়তো তল্লাশি শুরুও হয়ে গেছে এর মধ্যে, আমি একটু বাদেই খবর পাবো।
আর ধরপাকড় চলছে,
ধরপাকড় চলছে, আমাদের এলাকার নেতাদের তুলে এনে থানায় বসিয়ে রাখছে। অবশ্য এলাকার থানায় নয়, ধরুন আজকে সকালে নন্দীগ্রাম থেকে একজনকে তুলে নিয়ে তমলুকে এনে বসিয়ে রেখেছে এবং জানাচ্ছেও না যে সে গ্রেপ্তার হয়েছে কিনা। এরকম একটা খবর আনাচ্ছে গ্রেপ্তার হয়েছে অমুক তমুক, গ্রেপ্তার করতে পারবে না, কারণ তার একটা রক্ষা কবচ আছে হাইকোর্টের দেওয়া। তো কারণ তারা তাদের মাটিতে আর কোনো জায়গা নেই, মাটি সরে গেছে পায়ের তলার, সেই জন্যে তারা শেষ মুহূর্তে একটা হিংসা, শেষ মুহূর্তে বুঝতে পারছে যে আর কিছু এইসব হিংসা না করলে, পুলিশকে ক্যাডারের মতো করে, তাদের ক্যাডারের মতো করে ব্যবহার না করলে তারা কিন্তু একেবারে খুব খারাপ রেজাল্ট করবে।
এগুলো কেন করছে কি মনে হয়?
এই জন্য তৃণমূল এই কাণ্ডগুলো করছে।
এবং এলাকা ফাঁকা করতে চাইছে, তাই তো?
আর এছাড়া এলাকা ফাঁকা করতে চাইছে এবং বিশেষ করে টার্গেট হচ্ছে নন্দীগ্রাম।
নন্দীগ্রামে তো ওদের মালকিন যে সে হেরেছে, হেরে কম্পার্টমেন্টাল পেয়ে পাশ করেছে অন্য জায়গা থেকে, তো সেই জন্য তাদের স্পেশাল টার্গেট হচ্ছে নন্দীগ্রাম।
এবং নন্দীগ্রামে যে হিংসাটা হলো, ঘটনা ঘটলো, তার আগের দিনে অভিষেক একটা মন্তব্য করেছিলেন। আপনি কি মনে করেন ওই মন্তব্যের জেরে?
অবশ্যই অবশ্যই অভিষেক তো এখানে অভিষেকের নাম এফআইআর এ জোড়া উচিত। অভিষেক হচ্ছে অ্যাবেটার এটার। অভিষেক যে হুঁশিয়ারিগুলো দিয়ে গেছেন সেগুলো আমি শুনেছি, সেই হুঁশিয়ারির রেজাল্টই খুন।
তাহলে তো গ্রেপ্তারের দাবি করছেন,
নিশ্চয়ই গ্রেপ্তারের দাবি তো করছি। পুলিশ অভিষেককে গ্রেপ্তার করবে না, কারণ পুলিশের মালিক হচ্ছে অভিষেক। পুলিশ অভিষেকের পোষা চাকরের মতো কাজ করে, তো অন্যভাবে গ্রেপ্তার হবে, গ্রেপ্তার করার কথা বলছি।
মামলার জায়গায় যাবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
কিন্তু আপনি তো আপনার এগেনস্টেই তো একটা দেখলাম, মানে মামলা হয়নি কিন্তু কমিশনে যাওয়া এবং আপনাকে শোকজ করে একদিন বসিয়ে রাখা,
না না, আমার এগেনস্টে একটা মিথ্যে মামলা হয়েছে তো, আমার এগেনস্টে মিথ্যে মামলা হয়েছে। আমি হাইকোর্ট থেকে তার রক্ষা কবচ পেয়েছি হাইকোর্ট থেকে।
ও সেটা তো হ্যাঁ সেটা তো হয়েছে। হ্যাঁ,
তারপরে কমিশন যেটা করেছে সেটা তো সম্পূর্ণ বেআইনি করেছে। আমি খবর পাচ্ছি যে কারা এটা করেছে, খবর অলরেডি পেয়ে গেছি যে কিছু WBCS চাকর বাকরকে এখানে বসিয়ে রেখেছে পশ্চিমবঙ্গে, তারা একটা পার্ট ওই এতে জুড়ে দিয়েছে। আমি মামলা করে দিয়েছি এবং আরো অন্যান্যভাবেও তারা টাইট সিচুয়েশনে পড়বে যারা এটা করেছে, তারা বাঁচবে না।
মানে কি ইচ্ছাকৃতভাবে আপনাকে কিছু একটা করেছে?
একদম ইচ্ছাকৃতভাবে।
আপনি কি অ্যাকচুয়ালি কি বলতে চেয়েছিলেন বলুন তো মমতা ব্যানার্জির রেট নিয়ে?
বলতে চাওয়া চাইর কথা নয়, যা বলেছি সেটাই বলতে চেয়েছি। আমি প্রশ্ন করেছি যে তুমি রেখা পাত্রর রেট বেঁধে দিয়েছো 2000 টাকা দিলে তার বক্তব্য বদলে যায়, তো তোমার রেট কত? তুমি স্কুলের চাকরি বিক্রি করেছো 8 লাখ টাকা 10 লাখ টাকায়, তোমার রেট কি 8 লাখ টাকা 10 লাখ টাকা? তো তোমার রেট হঠাৎ বেশি হলো কেন? কারণ তুমি মেকআপ করো রেখা ইয়ের কাছে, কেয়া শেঠের কাছে, সেই জন্যে। এই হচ্ছে আমার বক্তব্য। এবং আমি এটাও বলেছি যে এই যে মহিলাদের দাম বেঁধে দেওয়া, এটা দেখে এবং তৃণমূল নেত্রীর আচার আচরণ দেখে আমার মনে হয় যে উনি মহিলা কিনা মাঝে মাঝে সন্দেহ হয়, এই কথাটা আমি বলেছিলাম।
আপনি বলছেন যে
এই কথা তো তার অনেক খারাপ কথা মমতা ব্যানার্জি নিজে বলেছেন, এর চেয়ে অনেক খারাপ কথা মুর্শিদাবাদে একজন তৃণমূল নেতা বলেছেন, তার প্রতি ইলেকশন কমিশন চোখ বুজে বসে আছে, কিচ্ছু করছে না। রেখা পাত্র অভিযোগ করেছেন তাকে নিয়ে মন্তব্যের, কিচ্ছু করছে না। তো বলির পাড়া করা হচ্ছে আমাকে, যে কিরকম আমি কিরকম বলির পাড়া হই সেটা ওরা বুঝতে পারবে 3 মাস 4 মাসের মধ্যে।
তাহলে আপনি যেটা বলেছেন, আপনি বলছেন আপনি ঠিকই বলেছেন, ওই জায়গা থেকে আপনি সরছেন না।
একদম সব একদম না, প্রশ্নই ওঠে না, কারণ আমি তো কোনো খারাপ কথা বলিনি। এটাকে যারা খারাপ কথা বলে চিহ্নিত করছেন তারা জানেন না খারাপ কথা মমতা ব্যানার্জি কত বেশি বলেছে, বা তারা জেনেও চুপ করে আছেন। এবং এ তো করেছে তার কিছু অনুগত আমলা, এটা আমি জানি তো। এবং দিল্লিতে কারা চাপ সৃষ্টি করছে এরা কালো হাত আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, মমতা ব্যানার্জি এই এত কথা এখন এই সময় বলছেন কেন? মিশনকে অ্যাটাক করছেন, ভারত সেবাশ্রমকে অ্যাটাক করছেন, কি বুঝছেন মমতা ব্যানার্জিকে দেখে?
ওনার ভারসাম্য হারিয়ে গেছে।
আচ্ছা,
উনি এরকম একটা অবস্থায় নিজেকেই নিয়ে গেছেন দুর্নীতি করে, জোচ্চুরি করে, এবং তারপর ধরা পড়ে গিয়ে তারপরে আপনি দেখতে পাচ্ছেন তো এখন, আগে আমরা জানতাম চোরের মায়ের বড় গলা, এখন দেখতে পাচ্ছি চোরের নিজের বড় গলা। চোরের মায়ের আর দরকার লাগে না, চোর নিজেই চেঁচায়।
আপনি বলছেন চোর, মমতা চোর।
অবশ্যই চোর, অবশ্যই আবার বলছি মমতা চোর, মমতা দুর্নীতিগ্রস্ত, মমতা সাম্প্রদায়িক রাজনীতি করে, এসব করে মমতা।
উনি তো বলছেন যে উনি নাকি মামলা করবেন, বলছে চোরের কি প্রমাণ পেয়েছেন, আমি মামলা করব, মানহানি করব বলেছেন,
করুক না, মানহানি করো, তার সঙ্গে তাকে অস্কার ওয়াইল্ডের কেসটা একটু স্মরণ করিয়ে দেবেন। অস্কার ওয়াইল্ড বিখ্যাত লেখক, তিনিও একটা মানহানির মামলা করতে কিভাবে ফেসে গিয়েছিলেন বুঝতে পারবেন। আমি চাই তো মানহানির মামলা করুক, করুক না করুক, আমি রেডি, যত খুশি করুক।
আপনার নামে করবে কিন্তু।
কি চোর কি প্রমাণ পেয়েছি দেখিয়ে দেবো।
হ্যাঁ,
বিধানসভার মন্ত্রিসভায় বসে ওটা কি হচ্ছিল, কাদের বাঁচাচ্ছিলেন, সুপার নিউমারিককে দেওয়া যাবে বলে আমি তো ধরেছিলাম।
সেটা নাকি স্টে হয়ে গেছে বলেও বলছেন,
আরে স্টে হয়ে গেছে বলেই তো সেদিন বেঁচে গেল।
রক্ষা কবচ পেয়েছেন নাকি।
সেদিন না হলে ওদের সিম্বল আমি কেড়ে নিতাম সেদিন। পুরো মন্ত্রিসভাটা জোট চুরিতে জড়িত। আর মমতা মামলা করবেন, করুন না।
উনি বলছেন, ওনার কেউ কেউ বলছেন যে সিদ্ধান্ত হয়েছিল কিন্তু কার্যকরী হয়েছে কি।
সিদ্ধান্তটাই বা কেন হবে? কার্যকরী করার জন্যই তো সিদ্ধান্ত। কি এমনি এমনি হয়েছিল গ্যাস বেলুন হিসেবে ওড়ানোর জন্যে? সিদ্ধান্ত হয়েছিল কার্যকরী করার জন্যে, সেইটা আমি ধরে ফেলেছিলাম এবং সেই সিদ্ধান্ত মেনেছিলাম, গেছিলাম, সবাই সই আছে, সবাই সই করেছেন। তিনি সেক্রেটারি যিনি ছিলেন, প্রিন্সিপাল সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্ট, তিনি এসে তো ঠকঠক করে কাঁপছিলেন আমার সামনে। তারপর সেদিন সকালবেলা কোনোভাবে একটা স্টে অর্ডার তারা সুপ্রিম কোর্টে গিয়ে পেয়েছিল, গিয়ে সেইটা আমাকে এসে বলে সুপ্রিম কোর্টে স্টে করেছে, তখন আমি মামলাটা থামি।
আর একটা হলো ওবিসি সার্টিফিকেট সব ক্যান্সেল হয়ে গেল, কিন্তু আমি জোচ্চুরি, কিন্তু অদ্ভুত বিষয়, যাই হোক কোর্টের অর্ডার চ্যালেঞ্জের জায়গা আছে সুপ্রিম কোর্ট, কিন্তু একজন বলছেন আমি রায় মানি না, চলছে চলবে, এই অনেক কি
হ্যাঁ, তো জোচ্চুরি। দেখুন, একজন কনস্টিটিউশনাল পোস্ট হোল্ডার, তিনি তো, যদিও আমি মুখ্যমন্ত্রী হিসেবে তাকে মানি না, তিনি মুখ্যমন্ত্রী হিসেবে অনেক লোক বলে, উনিও নিজেকে বলেন মুখ্যমন্ত্রী। একজন কনস্টিটিউশনাল পোস্ট হোল্ডার যখন কোর্টকে বলেন বিজেপির আদালত, বিচারপতিদের বলেন বিজেপির হয়ে কাজ করেছো, যখন বলেন কোর্টের অর্ডার মানি না, তখনই তিনি সাংবিধানিক নিয়ম ভঙ্গ করছেন এবং এই মুহূর্তে এখানে 356 চালু করা যায় এই কারণে কনস্টিটিউশনাল পোস্ট হোল্ডার তিনি নিজেই বলছেন কনস্টিটিউশন মানি না, তাহলে তুমি কিসের পোস্ট হোল্ডার?
শপথে তো শপথ যখন হয় তখন তো মেনে কাজ করার সব।
হ্যাঁ, কনস্টিটিউশন মেনে চলবেন, এই অ্যালিজিয়েন্স নিতে হয় তো, হ্যাঁ এটা করতে হয় তো। তো সেটা করেও তারপরে উনি বলছেন তাহলে শপথ ভাঙছেন, তো ওনাকে সরিয়ে দেওয়া উচিত এই মুহূর্তে।
যেমন আবার অভিষেকও একটা কথা বলেছেন, ওই যে এই ওবিসির ক্ষেত্রেই বলেছেন যে যিনি রক্ষা কবচ দিয়েছেন শুভেন্দুকে তিনি এই অর্ডারটা করেছেন। এই যে একটা সবসময় একটা পলিটিক্যালি রং চড়িয়ে দেওয়া।
হ্যাঁ, পলিটিক্যাল রং ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, তাতে কি আদালত থেমে থাকবে ওদের হুমকিতে? আদালত থেমে থাকবে না। স্টিম রোলার চালিয়ে দিয়েছে, আমিও চালিয়েছিলাম। স্টিম রোলার দুর্নীতিগ্রস্তদের ওপর আদালত সবসময় চালাবে
আচ্ছা, আপনি এই যে বলছেন চোর, মমতা চোর, জেল হবে মমতার?
নিশ্চয়ই। ওদের জেল কে আটকাবে? দেখুন না, এই বালু মল্লিকের মামলাতেই জেল হবে। বালু মল্লিকের, হ্যাঁ, খাদ্য দুর্নীতি সব জানেন উনি, সব জানেন।
বালু মল্লিক খাদ্য,
সেই জন্যই তো সন্দেশখালীতে শাহজাহানকে পুষে রেখেছেন, সেই জন্যই তো সন্দেশখালী নিয়ে ওনার এত উষ্মা, রেখা পাত্রকে বদনাম করে রেখা পাত্রের চরিত্র হনন করছেন,
আর ভাইপোর কি হবে?
সেটা আমি জানি না।
মানে মমতা ব্যানার্জিকে চোর আপনি নিজে মানছেন এবং উনি এত কিছু বলছেন, চ্যালেঞ্জ ছুটছেন, মানহানি করবো, তারপর আপনি
হ্যাঁ, করুন না, মামলাটা করতে দিন না, আমার তো ডিফেন্স আছে, তখন মজাটা দেখিয়ে দেবো। কান ধরে উঠবোস করতে হবে হাইকোর্টের সামনে মমতা ব্যানার্জিকে, এটা জেনে রাখুন।
ওকে। তো এমনি আর কি বুঝছেন আপনাদের দলের ওভারঅল রেজাল্ট কি দাঁড়াবে? মানে 4 তারিখ
ওভারঅল রেজাল্ট আমাদের দল 30 পর্যন্ত পৌঁছে যেতে পারে, 30টা আসন পর্যন্ত।
30টা আসন পৌঁছে গেলে তো তাহলে তো 4 তারিখের বিকেলের পর থেকে কালীঘাটকে আমরা মানে কি তার সামলানো যাবে না, তো খালিঘাট হয়ে যাবে।
হ্যাঁ, কালীঘাটটা খালীঘাট হয়ে যাবে, খালীঘাট হয়ে যাবে। তো সেখানে আর তারপরের দিনই তৃণমূল দলটা ভেঙে যাবে। 30 যদি নাও পাই, তার কাছাকাছি সংখ্যায় তো আমরা যাবই। তৃণমূল বুঝতেই পারছে না যে তৃণমূলের বিরুদ্ধে যে চোরা স্রোত চলছে, সেটা তৃণমূল এখনো ধরতে পারেনি, বা ধরেও এভাবে চেঁচাচ্ছে, দেখাচ্ছে যে আমরা কত কনফিডেন্ট, ওসব কিছু নেই, বুঝতে পারছে লোকেরা।
আগামীকাল মোটামুটি কেমন ভোট হবে আশা করছেন আপনার এলাকায়?
খুব সন্ত্রাস, আমার এলাকায় সন্ত্রাস হবে,
হবে, মানুষ রুখে দাঁড়াবেন?
সন্ত্রাস হবে, মানুষ তো রুখে দাঁড়াবেই, মানুষ তো রুখে দাঁড়াবেই।
আচ্ছা,
কুইক রেসপন্স টিম আছে অনেক, তারাও তো ব্যবস্থা নেবে নিশ্চয়ই। এবং তৃণমূলের যে গুন্ডারা এসব করার পরিকল্পনা করছেন, তাদের কিন্তু কোনো নিরাপত্তার গ্যারেন্টি কেউ দিতে পারছে না, দেবেও না। তারা নিজ দায়িত্বে।
আর কিছু হলে তো দিদি তো বাঁচাতে পারবে না, ইডি সিবিআই হবেই।
দূর, দিদি কি বা দিদি নিজে পিঠ বাঁচানোর জন্য ব্যস্ত, দিদি কি বাঁচাবে?
সেটাই বলছি, তৃণমূলে যারা এখনো ভাবছেন যে কিছু ঝামেলা করবো, কিন্তু সমস্যায় পড়লে তখন দিদি বাঁচানোর কোনো রাস্তা নেই।
দিদি নিজেই আপনি বাঁচলে বাপের নাম করবে, ঝামেলা কি বলবে, কি হবে? বেশি কথা বলতে হলে হাত পা ভেঙে পড়ে থাকবে। মানুষের যে রোষ আছে এবং কিউআরটি আছে, কেন্দ্রীয় বাহিনী আছে, এদের সেদিন কেন্দ্রীয় বাহিনী একজনকে তাড়া করে নিয়ে গিয়ে কান ধরে উঠবোস করেছে তৃণমূলের নেতাকে।
আচ্ছা,
কি করতে পেরেছে দিদি? কি করতে পেরেছে? ওইরকম দেখবেন অনেক নেতাকে কান ধরে উঠবোস করাচ্ছে।
মানুষের সাড়া কেমন পেলেন যখন যাচ্ছিলেন?
খুব স্বাভাবিক, খুব, আপনি ভাবতে পারবেন না। আমি যখন এলাকা দিয়ে পেরোচ্ছি, ধরুন 11টা 12টা বেজে গেছে, প্রচণ্ড রোদ, মানুষের তখন রান্নাবান্না শেষ হয়ে এসছে, প্রায় খাবার সময়, কত মানুষ বাড়ি থেকে বেরিয়ে আসছেন সে আপনি ভাবতে পারবেন না। কত, মানে ধরুন প্রতি 2 মিনিট ও 1 মিনিট অন্তর অন্তর আমাকে টোটোয় চড়ে ঘুরছিলাম, সরু রাস্তা তো, টোটোয় চড়ে, খোলা টোটো, খোলা ছাদ, রোদেতেই ঘুরছিলাম। আমি ছাতা নিয়ে বেরোই না, যেহেতু আমাদের কর্মীরাও ছাতা নিয়ে বেরোন না, আমিও ছাতা নিয়ে বেরোই না। চড়ছিলাম এবং সেখানে প্রতি 2 মিনিট অন্তর অন্তর মানুষ এসে যে কি ভীষণ এ জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন, ফুল দিয়েছেন প্রচুর, মালা দিয়েছেন, চন্দন পরিয়েছেন, এ আমার কাছে একটা মানে একেবারে জীবনের অভিজ্ঞতা বলতে পারেন।
দিদিমণি যে এইসব বলে বেড়াচ্ছেন যে মানুষ খেকো বাঘ দেখেছি, চাকরি খেকো বাঘ দেখেছেন, মানে আপনাকে চাকরি খেকো বাঘ বলছেন, তো এর কোনো ইম্প্যাক্ট হয়নি?
চাকরি না, না, এর কোনো ইম্প্যাক্ট হয়নি, কারণ যে চাকরিগুলো আমি খেয়েছিলাম লোকে বুঝে গেছে কাদের চাকরি খাওয়া হয়েছিল। যারা অযোগ্য তাদের চাকরি চুরি করে, অন্যের চাকরি চুরি করে অযোগ্যদের দেওয়া হয়েছিল, সেই অযোগ্যদের আমি কান ধরে বার করে দিয়েছিলাম। এবার দিদি তো তাদের ভয়তেই পালাচ্ছে, দিদি তাদের ভয়তেই পালাচ্ছে, কারণ তারা তো টাকাটা দাবি করবে, তাদের চাকরি তো যাবেই, তারা টাকাটা দাবি করবে।
আর যারা আপনার নামে অ্যাটেম্প টু মার্ডারের মামলা করলো, এখানে অবস্থান করে তমলুকে, এরা কারা?
হ্যাঁ হ্যাঁ, এদের চাকরি চলে গেছে এরকম একটা ছেলেও সেখানে ছিল না, একটা লোক এরকম সেখানে ছিল না, প্রথম।
এদের চাকরি চলে গেছে?
দ্বিতীয় কথা, আমি এদেরকে সাংবাদিকদের উদ্দেশ্যে, সাংবাদিকদের থ্রু দিয়ে 3বার বলেছি, তারা এখানে বলেছিল আমার বাড়িতে অভিযান করবে, তৃণমূল নেত্রী নাকি শিখিয়েছিলেন আমাকে ছাত্র দিয়ে অভিযান করবেন।
হুম হুম কেউ আসেননি,
কোথায় ছাত্র? দূর, তৃণমূল নেত্রী ফ্লপ। আমি তো আহ্বান করেছিলাম আপনারা আসুন, আপনার অ্যাডমিট কার্ডটা আনবেন বা আপনার রোল নাম্বারটা আনবেন, আমি তখনই বা যাচাই করে দেখবো যে আপনি কোন ধরনের চাকরি, আপনার চাকরি থেকে আপনি বঞ্চিত বা আপনি কোনো জাল প্রার্থী কিনা, আমি ধরে ফেলবো সেটা দেখলেই।
কেউ আসেননি।
কেউ আসেন।
তাহলে ওরা কারা যারা অবস্থান মঞ্চ করে?
যে লোকটি এফআইআর করেছে সে নিজেই একটি দুর্বৃত্ত, তার নামে অনেক মামলা আছে।
আচ্ছা,
এরপর যে ব্যবস্থা আমি নেবো তার বিরুদ্ধে তো নেবই, দেখুন তার চাকরিটা থাকবে কিনা, তার চাকরি থাকবে না, ও জানেই না কার গায়ে হাত দিচ্ছে।
আর দিদিমণি যেটা বলেছিলেন যে যাদের আমি ছাত্রদেরকে নিয়ে গিয়ে হারাবো, ছাত্ররা হারাবে, চাকরি হারারা আপনাকে ঘেরাও করবেন ইত্যাদি, মানে
হ্যাঁ হ্যাঁ, কোথায় কটা গুন্ডা পাঠাচ্ছেন, লুকিয়ে রাখছেন, আর আইপ্যাকের কিছু লোক পাঠিয়ে।
কোনো সাড়া নেই।
কোথাও কালকে আমি একটা এতে যাচ্ছি, সভায় যাচ্ছি দুপুরবেলা, শেষ সভা শুভেন্দু অধিকারীর। যখন যাওয়ার পথে দেখলাম আমার আগেই ওই ওদের ওই পাকা ছেলেটির পক্ষ ছোঁড়া, তার গাড়িটা গেছে, তার একটা মিটিং আছে।
তার একটা মিটিংয়ের প্যান্ডেল দেখলাম খোলা আছে, সেখানে 50 জন লোক হবে, সে গিয়ে পৌঁছে গেছে, 50 জন লোক আছে। শুভেন্দুর সভায় আমি যখন গিয়ে পৌঁছলাম, মঞ্চে শুভেন্দু উঠেছেন, তার কিছুক্ষণ বাদেই আমি উঠলাম, এই 2-3 মিনিট বাদে সেখানে ধরে নিন না হলেও 9,000 10,000 লোক, পুরো সভাস্থল ভর্তি, থই থই করছে, আর ওই 50টা লোক ওখানে।
এটাই ইঙ্গিত দিচ্ছে পরিষ্কার।
নিশ্চয়ই নিশ্চয়ই, সেই জন্যই তোরা সন্ত্রাসটা করতে চাইছে। তবে আমি বলে দিচ্ছি, এই সন্ত্রাসের বিরুদ্ধে মাঠে নেমে আমি যেখানে যেখানে পৌঁছবো, যাকে যাকে সন্ত্রাস করতে দেখব, তাদের কিন্তু ভাই 12টা বাজবে।
কালকে পুরো ঘুরবেন।
নিশ্চয়ই একেবারে মাঠে নেমে ঘুরবো, মাঠে নেমে ঘুরবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ প্রাক্তন বিচারপতি। আমরা প্রথমে তো ভেবেছিলাম যে সত্যি আপনি এতটা লোড নিতে পারবেন কিনা, অসুস্থ হয়ে পড়বেন কিনা, কিন্তু কন্টিনিউ মানে কোনো হেলথ মানে একদিনের জন্য খারাপ হয়নি।
আমার পিতামাতার দয়ায়, পিতামাতার আশীর্বাদে তারা আমাকে যেভাবে তৈরি করেছেন ছোট থেকে, এবং ঈশ্বর মাথার উপর আছেন, তিনি যেভাবে সব কিছু চালান, তাতে আমি অসুস্থ হয়ে পড়িনি। আমি ব্যাপক প্রচার করেছি এবং ব্যাপক মানুষের ভালোবাসা পেয়েছি।
ওকে, এবার রেজাল্ট কি হয় সেটাই দেখার অপেক্ষা, কিন্তু আপনি নিশ্চিত, আপনি নিশ্চিত।
রেজাল্ট কি হয় দেখা যাক। না, এই নিশ্চিতির কথা আমি এখনো বলছি না, আমি এই ধরনের প্রেডিকশন করি না, কিন্তু আমার মানুষের অভিনন্দন দেখে আমার মনে হয়েছে যে তারা একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
কিন্তু কাউন্টিংটা বড় ফ্যাক্টর, এদের কারচুপি করার প্রচুর ইয়ে আছে।
কাউন্টিং নিয়ে আমরা আলাদা করে বসেছি, আবার বসবো।
আচ্ছা,
কাউন্টিং এর কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
শুভেন্দুদার কতটা এ পেলেন এখানে?
পুরোটা পুরোটা। আমি তো এখানে একজন নতুন, আমি তো তমলুকে জীবনে কোনোদিন আসিনি, একবার এসেছিলাম একটা কোর্টের কাজে, তখন আমি বিচারপতি, আর তো কোনোদিন আসিনি। পুরো সংগঠন, পুরো লোকজন আমাকে যারা বিভিন্ন রকমভাবে সাহায্য করছেন, একেবারে বন্ধুর মতো মাথায় ছাতা ধরে আছেন, আমাকে আশ্রয় দিচ্ছেন, বিজেপির শুভেন্দুর সংগঠন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। তারা যে ধরনের ব্যবস্থা আমার জন্য করছেন, যে ধরনের চিন্তাভাবনা, আমার একেবারে ঘনিষ্ঠ আত্মীয়ের মতো তারা যেভাবে উদ্বেগ প্রকাশ করছেন মাঝে মাঝে, যে আপনি এতটা রোদ্দুরে যেতে পারবেন না, যাবো যাবো চলুন, কিচ্ছু হবে না।
তো সব থেকে অবাক হয়ে গেছিলাম যে আপনার বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডার কেসটা, আমি তো এত অবাক হয়ে গেছি যে মানুষ এগুলো বিশ্বাস করেন, attempt to murder.
Attempt to murder যে করেছে সে বুঝবে এরপর।
যাই হোক দর্শক শুনলেন, উনি তো শক্তি নিয়েই রয়েছেন এবং কালকে ময়দানে নেমে মোকাবিলা করবেন সেটাও বললেন। মানুষের সাড়া ভালো, এখন দেখা যাক রেজাল্ট কি হয়, কারণ এখানে তো মানুষ শুধু ভোট দিলেই রেজাল্ট হয়ে যায় না, রেজাল্টে অনেক রকমের ব্যবস্থা থাকে, কৌশল থাকে, তো সেটাকেও কিভাবে প্রতিহত করা যায় তারও সব প্ল্যানিং বা চেষ্টা তারা করবেন, সেটাও উনি কিন্তু বললেন।
আর একটা কথা আমি শেষ কথা বলে দিতে চাই, যে আমি কিন্তু পাল্টা দেওয়ার লোক, চুপ করে বসে থাকার লোক নই।
বসে বাড়িতে বসে কাঁদার লোক নই।
ইট যদি মারো, তা একটা ইট মারলে তুমি ছখানা পাটকেল খাবে, এটা জেনে রেখো। এটা আমি ইলেকশন কমিশনের হয়ে যে দালালি যারা করেছেন তাদের উদ্দেশ্যেও বলে দিলাম, দেখো তোমাদের অবস্থাটা কি করে ছাড়ি।
এটা আপনার খুব খারাপ লেগেছে না? এটা
নিশ্চয়ই খারাপ লেগেছে, মানে দালালি করছে কেন?
আপনাকে 24 ঘন্টা প্রচারে না না
24 ঘন্টা প্রচারে যাব না, ঠিক আছে, ওটা আমি মেনে নিয়েছি, কিন্তু তোমরা যে লেখাগুলো লিখেছো, চিঠিটা একটা জায়গায় আপনি যদি পড়েন দেখবেন চিঠিটা এক জায়গায় শেষ হয়ে যাচ্ছে, তারপরে আবার 9টা 10টা গ্রাউন্ড দিয়েছে, এ তো এই দালালরা দিয়েছে এখানে বসে, তারপর সেটা সেক্রেটারিকে দিয়ে সই করিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
সব কটাকে খুঁজে বার করব এবং তাদের কেরিয়ার শেষ হয়ে যাবে।
সুতরাং কঠিন,
এবং মামলায় আমি তদন্ত চেয়েছি,
ঠিক করেছেন, ঠিক করেছেন।
দেখুন না।
এমনই আমরা এরকমই চাই তো, ফাইট হোক, ওসব দালালি দু নম্বরই চলবে না। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।